সারা বিশ্বে মাত্র 2 কোটি ইহুদি আজকে সারাটা বিশ্বরে অশান্ত করে চলছে। যেমন আপনাদের ওকা ফিলিস্তিন একটা সার্বভৌমত্ব রাষ্ট্র ছিল এক সময়, যেখানে শিশুরা প্রাণ খুলে খেলছে, একটা প্রাণ খোলা হল একটা শহর ছিল। আজকে এই শহরটা পুরা মরুপ্রান্ত বানাই দিছে। আমি প্রশ্ন আজকে বিশ্ব বিবেকের কাছে, আর কত মানুষ মারলে এই ইহুদিরা শান্ত হবে? আর কত মায়ের বুক খালি হলে তাদের তৃপ্তি মিলবে? আর কত ভাইয়ের লাশ ভাইয়ের কাঁধে নিয়ে চললে তারা শান্তি পাবে? আজকে বিশ্ব বিবেকের কাছে আমার এই প্রশ্ন। এই যে ইরানের উপরে ইহুদিদের হামলা, ইসরায়েলের হামলা, এটার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। কারণ ইরান আগে বলেছে, অথচ ইরান একটা শান্তিপ্রিয় দেশ, তারা চাইছে সবসময় শান্তি। হ্যাঁ, আমি এটা মানি, অস্ত্রের দিকে তারা অনেক এগিয়ে আছে। অস্ত্রের দিকে যদি তারা এগিয়ে থাকে, তারপরেও আমরা দেখছি যে অস্ত্রর অপব্যবহার তারা করছে না। তারা সবসময় শান্ত অথচ শান্তপ্রিয় অবস্থানই করছে। কিন্তু আগ্রাসনবাদী ইহুদিরা যখন তাদের উপরে হামলা চালাইছে, এইটা অবশ্যই প্রত্যেকের প্রতিরোধ গড়ে তোলার অধিকার আছে। ইরানও তার সাধ্য আনমান হে চেষ্টা করে তার প্রতিরোধ ক্ষমতা হে গইড়া তোলার। কিন্তু বিবেকহীন ইসরায়েলি, এদের বিবেকও নাই, এদের ভিতরে মানবতাও নাই। আজকে বিশ্ব মানবতার কাছে এই আশা করি যে অবশ্যই তাদের বিবেক লাড়া দিবে। এই যে ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের জুলুম, ইহুদিদের মানুষের উপরে যে বর্বরতা, এটা আপনারা দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত মজলুমদের হেফাজত করুন। ইহুদিরা ইরানের উপরে হামলা করবে অনেক দিন ধরে ষড়যন্ত্র করতেছে, কিন্তু তারা প্রকাশ্যে তাদের সাহস হচ্ছে না। আজকে দেখা গেছে ইরানের কিছু মুসলমান ভাইয়েরা, যারা নিজের জাত, ধর্ম, বিবেক, বিবেচনা সব কিছু বিসর্জন দিয়ে এই ইহুদিদের, তাদের দেশের যে নিরাপত্তা, তাদের দেশের যে অবকাঠামো, সমস্ত তথ্যগুলো তাদের হাতে প্রেরণ করেছে, যার কারণে আজকে ইহুদিরা প্রকাশ্য ইরানের সমস্ত গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলাতে আঘাত আনতে পারছে। থেকে সরাসরি দুইটা রাষ্ট্রে যুদ্ধ করে, আসলে এখানে দুইটা রাষ্ট্র না, যেমন গাজার সাথে যখন ইসরায়েলের যুদ্ধ চলে, তখন আমরা দেখছি আমেরিকায় অস্ত্র দের, ফ্রান্সে অস্ত্র দের, তাদের পশ্চিমা বিভিন্ন মিত্র অস্ত্র দের। আসলে যুদ্ধটা হইল একটা বৃহৎ আকার। আজকে দেখউক্কা, ইরানের উপরে যে হামলা করা হয়েছে, ইরানের পাশেই হচ্ছে জর্ডান।
সৌদি আরব তাদের আকাশপথ বন্ধ করছে, ইরান তাদের আকাশপথ বন্ধ করছে, কিন্তু জর্ডান ইসরায়েলের জন্য তাদের আকাশপথ খুলে দিছে। এর মানে কিতা? এর মানেই হলো জর্ডানে তাদের সুবিধা দিছে, তারাও নিশ্চয়ই ইহুদি রাষ্ট্রের কাছ থেকে কোনো সুবিধা নিবে। তো ইরান অবশ্যই সে চেষ্টা করবে, যেহেতু তুমি আমার ক্ষতি করার জন্য সুযোগ দিছো, আমিও চেষ্টা করবো, তোমার যদি কোনো দুর্বলতা পাই, আমিও তার প্রতিরোধ করবো। এইভাবেই আসলে তৃতীয় বিশ্বযুদ্ধর যে অবস্থানটা, এটা অনেক আলামত অলরেডি সৃষ্টি হয়ে গেছে। কথা হইল, কোন সময় যুদ্ধটা হইব, এটা শুধু সময়ের ব্যাপার। বর্তমান যে পৃথিবীর অবস্থা, এটা শুধু সময়ের ব্যাপার। তবে আমার যতটুকু মনে হয়, তৃতীয় বিশ্বযুদ্ধর এই আগ্রাসনটা শুরু হইবে এই ইসরায়েল থেকে। এই ইসরায়েল নিপাতের মাধ্যমেই তৃতীয় বিশ্বযুদ্ধর অবস্থান শুরু হইব ইনশাল্লাহ।